আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের ভিডিওতে। আজকে আমরা দেখব যারা অস্ট্রেলিয়াতে বিভিন্ন ভিসার জন্য আবেদন করতে চায় তো তাদের প্রথমে একটা অ্যাকাউন্ট খুলতে হয়। অ্যাকাউন্টটা খুলতে হয় অস্ট্রেলিয়া সরকার অফিসিয়াল ওয়েবসাইটে। এই অ্যাকাউন্টটা খোলার পরে আপনি একটা ভিসার জন্য আবেদন করবেন, সেটা স্টুডেন্ট ভিসা, দেন হচ্ছে যে ওয়ার্ক ভিসা, ভিজিটর ভিসা। তো এই অ্যাকাউন্টটা খুললে আপনি অ্যাপ্লিকেশন করতে পারবেন। এই অ্যাকাউন্টটা খুললে আপনি আপনার অ্যাপ্লিকেশন ডিটেলস স্ট্যাটাসটা দেখতে পাবেন। এই অ্যাকাউন্টটা ওপেন করলে আপনি আপনার ভিসার ডিটেলসটা দেখতে পাবেন যদি ভিসাটা অ্যাপ্রুভ হয়। তো আজকে আমরা সেই বিষয়টাতে দেখব কিভাবে আপনি অস্ট্রেলিয়া সরকার অফিসিয়াল ওয়েবসাইটে এসে সেই অ্যাকাউন্টটা ওপেন করবেন। স্ক্রিনে যে লিঙ্কটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে অস্ট্রেলিয়া সরকার অফিসিয়াল ওয়েবসাইট। এই ওয়েবসাইটের লিঙ্কটা আমি আমার ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব। আমরা স্টেপ বাই স্টেপ দেখব এবং বোঝার ট্রাই করব। ধীরে ধীরে আমরা দেখব, বোঝার ট্রাই করব, তাহলে আমরা সহজেই বিষয়গুলো জানতে পারবো, বুঝতে পারবো। তো এখানে প্রথমে দেখতে পাচ্ছেন লগ ইন অপশান, অর্থাৎ যদি আপনার অলরেডি একটা অ্যাকাউন্ট থেকে থাকে তাহলে আপনি এখানে আপনার ইউজার নেম এবং পাসওয়ার্ডটা লিখে লগ ইন করবেন। এই যে ডান পাশে দেখতে পাচ্ছেন লগ ইন, এখানে লগ ইন করবেন। বাট এখন আপনার তো অ্যাকাউন্ট নেই, সো অ্যাকাউন্ট ওপেন করার জন্য এখানে দেখতে পাচ্ছেন create an immiaccount. So এখানে এসে এই যে দেখতে পাচ্ছেন create immiaccount, এখানে ক্লিক করব। ক্লিক করার পরে আপনারা একেবারে হেডলাইনটা দেখতে পাবেন create an immiaccount step 1 of 4। অর্থাৎ এখানে টোটাল 4টা স্টেপ আমাদেরকে কমপ্লিট করতে হবে এই অ্যাকাউন্টটা ওপেন করার জন্য। আমরা এখন ফার্স্ট স্টেপে রয়েছি। ফার্স্ট স্টেপে আমরা যখন এখানে ক্লিক করব তখন এখানে আমাদেরকে আমাদের ইমেলটা এখানে লিখতে হবে। ইমেলটা লেখার পরে আমরা এখানে দিয়ে দেব সেন্ড ভেরিফিকেশন কোডে। দেন আমরা চলে আসব স্টেপ 2-তে। স্টেপ 2-তে এসে আমরা যে ইমেলটা এখানে দিব সেই ইমেলটা চেক করব। সেই ইমেলে ঠিক এই রকম একটি ইমেল পাবেন এবং এখানে একটা কোড রয়েছে। এই কোডটাকে আপনি কপি করবেন। কপি করে ঠিক এই যে দেখতে পাচ্ছেন ইমেল ভেরিফিকেশন কোড, এই বক্সে টাইপ করবেন। টাইপ করার পরে আপনি কন্টিনিউতে ক্লিক করবেন। ক্লিক করার পরে আমরা থার্ড স্টেপে চলে আসছি। এখানে আমরা ইন্ডিভিজুয়ালটাই দিব। দেন আমাদের এখানে দেখতে পাচ্ছেন নিউ ইউজার ডিটেলস। এখানে আমরা পাসপোর্টের তথ্য অনুসারে ফ্যামিলি নেমটা দিয়ে দেব, গিভেন নেমটা দিয়ে দেব, ফোন নাম্বারটা দিব। দেওয়ার পরে এখানে আমরা মোবাইল নাম্বারটা দেব। দেন আমরা কন্টিনিউতে ক্লিক করব। দেন আমরা চলে আসব স্টেপ 4। এই স্টেপ 4টা মোস্ট ইম্পর্ট্যান্ট। এখানে নর্মালি আমাদের ইউজার নেমটা অ্যাজ এ জিমেলটা সেট আপ হয়ে যাবে এবং আমাদেরকে এখানে একটা পাসওয়ার্ড সেট আপ করতে হবে টোটাল 14 শব্দের মধ্যে, 14 শব্দ না 14 ক্যারেক্টারের মধ্যে। সো এই 14 ক্যারেক্টারের মধ্যে কয়েকটা ধাপে ধাপে ডিজিটগুলো থাকতে হবে, ক্যারেক্টারগুলো থাকতে হবে। যেমন আমরা যে 14টা ক্যারেক্টারের পাসওয়ার্ড দিব, সেই পাসওয়ার্ডের মধ্যে ছোটো অক্ষরে ABCD থাকতে হবে, বড় অক্ষরে ABCD থাকতে হবে, অর্থাৎ এ থেকে জেড পর্যন্ত মাঝখানে যে শব্দগুলো, এই শব্দগুলো থাকা প্রয়োজন। আর 0 থেকে 9 যে ডিজিটগুলো রয়েছে সেটাও থাকতে হবে এবং পাশাপাশি একটা স্পেশাল ক্যারেক্টার থাকতে হবে। সো এখন আপনি এই পাসওয়ার্ডটা কীভাবে টাইপ করবেন? নর্মালি ধরেন আপনি @ দিলেন, দেন আপনার নামটা দিলেন। হ্যাঁ, নামটা দেওয়ার পরে চাইলে পুরো নামটাও দিতে পারেন। এটা অবশ্যই আপনি লিখে রাখবেন। লিখে রাখলে কি হবে, আপনি আর ভুলবেন না। যেমন আমি এটা দিলাম, আমার এখানে কি দেখাচ্ছে, পাসওয়ার্ড স্ট্যান্স, ওকে। দেন এটা আমি আবারও রিটাইপ করব, তাহলে আমার উপরে পাসওয়ার্ডের সাথে নিচে পাসওয়ার্ডটা ম্যাচ হয়ে যাবে। ম্যাচ হয়ে গেলে আমরা একটু নিচে আসব, দেন এখানে সিক্রেট কোশ্চেন্স অ্যান্ড আনসার্স অপশনটা পাবেন। এই অপশনটা খুবই ইম্পর্টেন্ট, কারণ তারা এটাকে সিক্রেট বলেছে। সো এখানে যে কোশ্চান এবং আনসারগুলো, আমাদেরকে কিছু কোশ্চান দিতে হবে। যেমন এখানে যখন ক্লিক করব, দেন আমরা এখান থেকে যে কোনো একটা কোশ্চান সিলেক্ট করব। সিলেক্ট করার পরে সেটা আনসার করব এবং পরবর্তীতে যদি আমি যেন ভুলে না যাই, যার কারণে আমি এটাকে কোথাও লিখে রাখব। এভাবে আমাদেরকে কোশ্চেন 1, 2 অ্যান্ড 3টা ফিল আপ করে নিতে হবে। দেন ফাইনালি আমাদেরকে এখানে একটা ডিক্লারেশন দিতে হবে, টার্মস অ্যান্ড কন্ডিশন রয়েছে, আমরা এখানে চেক মার্ক করব। চেক মার্ক করার পরে এখানে সিকিউরিটি চেক একটা অপশন পাবো, এটাও আমরা চেক মার্ক করব, অর্থাৎ I am not a রোবটে click করে দেন আমরা ফাইনালি সাবমিট অপশনে ক্লিক করব। দেন এখানে আমাদেরকে লগ ইন সাকসেসফুল দেখাবে। আমরা একটু নিচে আসব, নিচে আসার পর এখানে কন্টিনিউতে ক্লিক করব। অবশেষে আমাদের অ্যাকাউন্টটি ক্রিয়েট করা হয়ে গিয়েছে। এখন আমরা চাইলে এই অ্যাকাউন্টের মাধ্যমে অ্যাপ্লিকেশন করতে পারি। নিউ অ্যাপ্লিকেশন দেখতে পাচ্ছেন, ইম্পোর্ট অ্যাপ্লিকেশান, সাবমিট অ্যাপ্লিকেশান, অর্থাৎ এখানে পেমেন্টের অপশনগুলো রয়েছে, সকল কিছু এখানে রয়েছে। সো আপনি স্টেপ বাই স্টেপ আপনার অ্যাপ্লিকেশনটা এখানে পরবর্তী কাজগুলো করে নিতে পারেন। এই হচ্ছে পুরো বিষয়টি। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি একটা লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।